সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পারছেন যে কাঁঠাল গাছের আমরা লাইভ ভিডিও করতেছি। মূলত এই কাঁঠালগুলো হচ্ছে আমাদের জাতটা হচ্ছে পাঁচটা, চারটা থেকে পাঁচটা জাত পাবেন, যেটাকে বলা হয় ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিংক বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল, আঠাবিহীন কাঁঠাল এবং সবুজ কাঁঠাল। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম শৌখিন গাছ। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ কেউ দিচ্ছে না আপনাদেরকে। তো আমাদের এই গাছগুলোর গ্যারান্টি হচ্ছে আপনারা ইনশাল্লাহ এই গাছগুলো এবারে নিয়ে যাবেন, এবার নিয়ে যায় সামনের সিজন থেকে আপনারা ইনশাল্লাহ ফল খেতে পারবেন। আমরা একদম গ্যারান্টি অনুসারে এই গাছগুলো আমরা দিয়ে থাকি। তো এরকম আমাদের অ্যাভেলেবেল স্টকে গাছ আছে, একদম ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিংক বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল। তো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।